আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Emad Ahmed Jahan, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম, কণ্ঠে মধু মেঘে কুহু কুহু ওই পাপীরা, কুহু কুহু ওই পাপীরা উঠছে সদা ডেকে। আল্লাহু এই নামের কালাম। গ্রহ রবি দিশে হারা, ওই আকাশে চাঁদ সিতারা, গ্রহ রবি দিশে হারা, ওই আকাশে চাঁদ সিতারা, খুঁজছে তারে অনন্ত সে নূরে এলাহি দেখে। আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম। হু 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 বাতাস শোনায় জল্লে জালালুহু, কুল মখলুক তসবিহ পড়ে আল্লাহু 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 আল্লাহু। কলবে রাখে সর্বদা যে নামের ধ্যান সকল কাজে, কলবে রাখে সর্বদা যে নামের ধ্যান সকল কাজে, তার হৃদয়ে অনন্ত সে নূরে এলাহি দেখে। আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম, কণ্ঠে মধু মেঘে কুহু কুহু ওই পাপীরা উঠছে সদা ডেকে, আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম। সালামু আলাইকুম।